পাবনায় বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাসের প্রচেষ্টায় চকছাতিয়ানী এলাকার মানুষের দীর্ঘদিনের ভোগান্তি লাঘব হয়েছে। একটি সড়কই দূর হয়েছে শিক্ষার্থীদের স্কুলে যাতায়াতের কষ্ট। জলাবদ্ধতার দুর্ভোগ থেকে পরিত্রাণ পেয়েছেন এলাকাবাসী। আমাদের বিশেষ প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পাবনা শহরের ঐতিহ্যবাহী চকছাতিয়ানী উচ্চ বিদ্যালয় গুরুত্বপূর্ণ এই বিদ্যালয়ে যাতায়াত ছিল না সড়ক। একটু বৃষ্টি হলেও হাঁটু পানি কাদা স্কুলে আসতে পারত না শিক্ষক শিক্ষার্থীরা। বাড়ি থেকে বের হওয়াই কঠিন ছিল মহল্লাবাসীর। বছরের পর বছর ধরে জনপ্রতিনিধি ও বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়েও এই দুর্দশা থেকে মুক্তি মিলছিল না এলাকাবাসীর। সম্প্রতি বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাসের উদ্যোগে এবি ট্রাস্টের ব্যবস্থাপনায় জেলা পরিষদের অর্থায়নে নির্মিত হচ্ছে নতুন সড়ক। স্কুল কর্তৃপক্ষ জানান, শিক্ষার্থীদের দুর্দশা ও দুর্ভোগের কথা সম্প্রতি স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরিফিন আরিফ মোল্লাকে জানান তারা। আরিফ মোল্লা বিষয়টি পাবনার গণমানুষের নেতা শামসুর রহমান শিমুল বিশ্বাসকে জানালে তিনি দ্রুত ব্যবস্থা নেন। শিমুল বিশ্বাসের অনুরোধে সড়ক বাস্তবায়নে সাত লক্ষ টাকা বরাদ্দ দেয় জেলা পরিষদ। দ্রুত বাস্তবায়নে এখন স্কুলে সহজেই যাতায়াত করতে পারছেন শিক্ষক, শিক্ষার্থী, এলাকাবাসী। উদ্যোক্তাদের প্রতি জানিয়েছেন কৃতজ্ঞতা। আগামীতে এলাকার উন্নয়নে সাধারণের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন শামসুর রহমান শিমুল বিশ্বাস। কেবল সড়ক সংস্কারই নয়, আরিফ মোল্লার প্রচেষ্টায় এলাকার দরিদ্র জনগোষ্ঠীর জন্য এবি ট্রাস্টের মাধ্যমে খাদ্য, ঈদ উপহার ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে বলে জানান স্থানীয়রা।
দীর্ঘদিন আমরা এই রাস্তাঘাট না থাকার কারণে কর্দমাক্ত, পানিতে আসা যেত না, বাচ্চারা বৃষ্টি হলেই সমস্যা হতো। আমাদের শিমুল বিশ্বাস ভাইয়ের মাধ্যমে এই রাস্তাটা পাওয়া ফলে আমরা অনেক উপকৃত হয়েছি এবং তাকে ধন্যবাদ দিচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে। এই স্কুলে দীর্ঘদিন, আজ প্রায় চোদ্দো পনেরো বছরের বেশি সময় ধরে ছেলেমেয়েরা যাতায়াত করে কাদা পানি দিয়ে। বর্ষার সময় ছেলেমেয়েরা স্কুলে ভর্তি হতে চেত না। স্কুলটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল ছাত্র সংখ্যক কম থাকার কারণে। তো যাই হোক, আমাকে এরা নিমন্ত্রণ করলো, এখানে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আমাকে প্রধান অতিথি করে আমাকে বলল এই সমস্যার কথা। তখন আমাদের প্রিয় নেতা, পাবনা গণমানুষের নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে তাকে আমি অবহিত করি বিষয়টা। তা অবহিত করার পর তিনি তখন বলল, ঠিক আছে, যাতে এই স্কুলের ছাত্রছাত্রী দুর্ভোগ লাঘব করার জন্য যে কোনো কাজ করার দরকার হলে আমি পাশে থাকবো, তোমাদের জন্য কাজ করব। পরবর্তীতে তিনি তার এবি ট্রাস্টের মাধ্যমে, জেলা পরিষদের মাধ্যমে এই রাস্তার কাজ চলতেছে। এতে এলাকাবাসী সহ স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের উপকৃত হতে হবে। আমি অত্যন্ত খুশি প্রিয় নেতা প্রতি, শিমুল বিশ্বাসের প্রতি, যে উনি আমাদের এলাকা মানুষের অনেক আশা আকাঙ্ক্ষার যে স্বপ্ন সেটা পূরণ করছে, সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই তাকে। এবং আমাদের এলাকাবাসী প্রত্যাশা তার কাছে আরও অনেক থেকে যাবে, দল ক্ষমতা আসবে, আরও মানুষ আমাদের এলাকাবাসী তার কাছে আরও অনেক কিছু প্রত্যাশা করে। আমি আশা করি তিনি সেই প্রত্যাশাগুলো পূরণ করবেন।
অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের পিছনে একটা স্কুল হয়েছে, স্কুলের কোনো রাস্তা ছিল না।
রাস্তাটা এই জমিটার মালিকও আমরা নিজেই। আরিফ ছোট ভাই আমার এই বিশ্বাস ভাই থেকে একটা কাজও নিয়ে এসে করেছে, আমরা অত্যন্ত আনন্দিত।
স্কুলের ছেলেমেয়েরা খুব কষ্ট করতো। আমার এই ছোটো ভাই আরিফ নিজে আছে, এ যথেষ্ট নিজ উদ্যোগে বহুদূর আগায় গেছে। আগায় যায় এই জিনিসটা একটা বিতর্কিত জিনিস ছিল, সেই জিনিসটা কমপ্লিট করে দিয়েছে। এটার অবদান আমি মনে করি যে আমাদের যেরকম জায়গা দেওয়া, আরিফের নিজ উদ্যোগে এই কাজটা আরিফ বের করে এনে সর্বসাধারণের জন্য যেটুক করলো অবশ্যই ও প্রশংসার দাবিদার। শিমুল ভাইয়ের দ্বারা আরও উন্নয়নমূলক কাজ তার দ্বারা হবে এলাকায়, এটা আমরা জানি।